সাতসকালে ভয়াবহ পথ দুর্ঘটনা ধূপগুড়িতে। দুর্ঘটনার কবলে পড়ল চারটি গাড়ি। ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। শনিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের গণেশ মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে কলা বোঝাই একটি ছোট গাড়ির সাথে একটি লরির সংঘর্ষ হয়। এরপর ওই একই জায়গায় দুর্ঘটনার কবলে পড়ে আরও একটি ছোট গাড়ি এবং লরি। প্রথম দুর্ঘটনাটি ঘটার পর চালকরা পালিয়ে গেলেও পরবর্তী দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ছোট গাড়ি চালকের। স্থানীয় এবং পুলিশ কর্মীরা চালককে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ।
দুর্ঘটনা তো এটা তো আমরা জানি না। এটা যে ট্রাকটা, এটা মোটামুটি আনুমানিক 3টার পরে হয়েছে।
মানে ভোরের দিকে।
আর হ্যাঁ, 3টার পরে এই যে কলার গাড়িটা আর এই যে ট্রাকটা হয়েছে। এটা রাস্তাটা পিছলা হয়ে যায়, প্রতিদিন বৃষ্টি হলে পরেই রাস্তা খুব পিছলা হয়ে যায়। আর গাড়ি রাস্তার এখানটায় বাড়াইছে, বাড়ানোর পরে এই গাড়িটা খুব দ্রুত গতিতে চলে। আমরা অনেকবার কমপ্লেন করলাম তো এই নিয়ে, কমপ্লেন করার পরেও যে বাম বা ডিভাইডেড দাও, কিন্তু ওরা কোনো কর্ণপাত করেনি প্রশাসন। সেই জন্য তো আর কি করবো এখন বলার পর।
কয়টা গাড়ি?
এই যে ভোর 3টার দিকে হয়েছে, আর এই 7:30 8টার দিকে যে এখানে এই যে ক্যান্টারটা আর ওই যে আরেকটা বড় ট্রাক, ক্যান্টারের লোকটা তো সঙ্গে সঙ্গেই মারা গেছে, ড্রাইভারটা।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।